পশ্চিমবঙ্গ চালায়। একটা হরিদাস পাল সরকারের কেউ নয়, বলে বার্ধক্য ভাতা কাল থেকে দেব, বলে প্রধানকে সরিয়ে দেব। এবং যে কায়দাতে তিনি পশ্চিমবঙ্গের রাজ্যটাকে চালান, ভাইপো ভেবেছেন যে পিসি চালায় সুপ্রিম কোর্ট। তাই প্রথম গিয়ে বললেন ওনার সব মামলায় স্টে দিয়ে দিতে হবে। স্টে পেলেন না, স্টে পেলেন না। এখন গেলেন আজকে আবার যে আমার পছন্দের জাজ, এটা তো পিসির কাছ থেকে শিখেছে, কারণ পিসি নন্দীগ্রাম নিয়ে মামলা করতে গেছিলেন আড়াই বছর আগে, তখন বলেছিলেন যে আমি কৌশিক চন্দ্রের এজলাসে মামলা শুনব না, পিসির পছন্দের জাজ দরকার। তার জন্য পিসি পাঁচ লাখ টাকা জরিমানা দিয়েছেন কলকাতা হাইকোর্টের বারের কাছে। ঠিক পিসি যেমন ঝাড়ে তো আলাদা বাতাস হয় না, যেমন ঝাড় তেমন বাঁশ। তাই পিসির ভাইপো আজকে সুপ্রিম কোর্টে গেছিলেন, তিনি কোটি কোটি টাকা খরচ করে ব্যারিস্টার বড় লয়ারদের দাঁড় করিয়ে যাতে অমৃতা সিনহা মহোদয়া মাননীয় বিচারপতি তার এজলাস ওনার পছন্দ নয়, অন্য জায়গায় নিতে হবে। সুপ্রিম কোর্ট স্বাভাবিকভাবে কোন ব্যক্তির ইচ্ছাকে ইচ্ছাকে স্বীকার না করে বিচার ব্যবস্থার যে গরিমা আছে তাকে বজায় রেখেছেন এবং দুগালে দুটো থাপ্পড় খেয়ে আবার back to the pavilion. Lalit Jha Trinamool যুব কংগ্রেস করে, ললিত ঝা তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী। আমি দিল্লি পুলিশকে আমার কাছে থাকা সমস্ত তথ্য নথি একজন নাগরিক হিসেবে পাঠিয়েছি। তাপস রায়ের অত্যন্ত ঘনিষ্ঠ বরানগর উত্তর কলকাতাতে তৃণমূল যুব কংগ্রেসের একাধিক কর্মসূচিতে থাকে এবং পশ্চিমবঙ্গ রাষ্ট্র বিরোধী, দেশ বিরোধী এপিসেন্টারে পরিণত হয়েছে এই তোলামূলীদের রাজত্বে। তারা পশ্চিমবঙ্গ যখন ইন্দোরের সেক্স র্যাকেট ধরা পড়ে, তখন আপনি দেখবেন তখন পশ্চিমবঙ্গের পথ দিয়ে বাংলাদেশের লোক পাঠায়। দিল্লির আমি যে বক্তব্য একটু আগে বলেছিলাম, আমাকে যারা পাথর ছড়েছিল দোসরা মে দু হাজার একুশ, আমার সিআরপিএফ এর দেওয়া বুলেট প্রুফ গাড়ি না থাকলে সেদিনকে আমি এসডি অফিসের গেটে মারা যেতাম। সেদিন এত বড় বড় পাথর ছোড়া হয়েছে, সেই দিন যারা পাথর ছুড়েছে তার মধ্যে ফিরোজ বলে একটি ছেলে, যার বাড়ি তমলুকের চনসরপুর এলাকাতে, তাকে এখনো এনআইএ জাহাঙ্গীরপুরীর ঘটনাতে ইউএপিএ তে গ্রেপ্তার করে রেখেছে। স্বাভাবিকভাবে ভারতবর্ষের যেখানে যা দেশ বিরোধী কাজ হয়, অশান্তির কাজ হয়, তার সাপ্লাই লাইনটা হচ্ছে পশ্চিমবঙ্গ। এই রাজ্যের যাদবপুরে এমন ভাবে দেশ বিরোধী শক্তিকে টুকরে টুকরে গ্যাংকে মমতা ব্যানার্জি লালিত পালিত করে রেখেছেন, যারা আমার গাড়ির দিকে তেড়ে আসে আমরা মাওবাদী বলে, যারা ভারতের জাতীয় পতাকা ছাব্বিশে জানুয়ারি বা পনেরোই আগস্ট যাদবপুরে তুলতে দেয় না, যারা জাতীয় সঙ্গীত গাইতে দেয় না, যারা বন্দে মাতরম বলতে দেয় না, তাদেরকে মমতা ব্যানার্জি এখানে রেখেছেন একটাই শর্তে, একুশ সালের মতো এরা নো ভোট টু বিজেপি করবে, আর উনি এই সমস্ত শক্তির কাঁধে ভর করে ক্ষমতায় থাকবে।
দাদা, আজকে আপনি একটা টুইট করেছেন।
মোদিজি।